তথ্য পাচারে যুক্ত থাকার অভিযোগে সেনাবাহিনীর হাতে গ্রেফতার এক। ধৃতের নাম আসিয়া খান। ধৃত আফগানি হলেও বর্তমানে ভারতের বাসিন্দা বলেই জানা গিয়েছে। জানা গিয়েছে ধৃতের বাড়ি অসমের চিরাং জেলার বিজনীতে। তবে ধৃত বেশ কিছুদিন ধরে শিলিগুড়ির মাটিগাড়া থানা এলাকার মেডিকেল মোড়ে ঘর ভাড়া নিয়ে থাকতো, এমনটাই প্রাথমিক তদন্তে জানতে পেরেছে সেনা এবং মাটিগাড়া থানার পুলিশ। মাটিগাড়া থানার পুলিশ সূত্রে খবর, ধৃত সুদের কারবার করত। অপরদিকে সেনা সূত্রে খবর, শুক্রবার রাতে ধৃত মাটিগাড়ার সেনাবাহিনীর ছাউনি থার্টি থ্রি কর্পসের গেট দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করে, এরপরই তাকে আটক করে সেনাবাহিনী। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, যাকে গ্রেফতার করা হয়েছে এই ধৃত, জানা যাচ্ছে তার বাড়ি অসমে, কিভাবে তাকে গ্রেফতার করা হলো, কিভাবে তথ্য ছিল, বিস্তারিত জানাও।
দেখো দেখো শিলিগুড়ির মাটিগাড়ায় থার্টি থ্রি টপ সেনাবাহিনীর ছাউনি রয়েছে এবং সেখানেই গতকাল রাতে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে এক ব্যক্তি যার নাম আসিয়া খান। যেটা জানা গেছে, ধৃত আফগানিস্তানি হলেও বর্তমানে ভারতের বাসিন্দা এবং সে অসমের চিরাং জেলার বিজনীতে থাকতো, কিন্তু বিগত দু মাস যাবৎ শিলিগুড়ির মাটিগাড়া থানা এলাকায় সে বসবাস করছিল। এবং অভিযোগ যেটা সেনাবাহিনী থার্টি থ্রি টপসের যে গেট রয়েছে, ট্যাঙ্ক গেট, সেই ট্যাঙ্ক গেটের চক দিয়ে সে ভেতরে ঢোকার চেষ্টা করছিল এবং বেশ কিছুক্ষণ ধরেই সেই সেনাবাহিনীর ছাউনি পার্শ্ববর্তী এলাকায় ঘোরাফেরা করছিল বলেই সন্দেহ হয়েছিল সেনাবাহিনীর, এবং তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে আফগানিস্তানের বাসিন্দা হলেও বর্তমানে অসমে সমস্ত তার কাগজপত্র রয়েছে, আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড। তবে মাটিগাড়ার মেডিকেল মোড় এলাকায় সে থাকতো এবং সুদের ব্যবসা করতো। সে সেনাবাহিনীকে জানায় যে সেনারই কয়েকজন তার কাছ থেকে সুদে অর্থ নিয়েছে, সেই টাকা রিকভারির জন্য সে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু তার গতিবিধি সন্দেহজনক থাকায় তাকে কিন্তু মাটিগাড়া থানার পুলিশের হাতে তুলে দিয়েছে থার্টি থ্রি টপস। এবং আসিয়া খানকে এই মুহূর্তে শিলিগুড়ি আদালতে নিয়ে আসা হয়েছে এবং পুলিশ দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ চালায়। মাটিগাড়া থানার পুলিশ জানিয়েছে যে তাকে জিজ্ঞাসাবাদ করে যে তথ্য এখনো পর্যন্ত পাওয়া গেছে তাতে দেখা গেছে সে তার বর্ন অ্যান্ড ব্রট আপ আফগানিস্তান হলেও কিন্তু অসমের বাসিন্দা এবং মাটিগাড়াতে সে সত্যি সুদের ব্যবসা চালাতো। তবুও গোটা বিষয়টি নজরদারিতে রাখছে সেনা এবং মাটিগাড়া থানার পুলিশ এবং এই মুহূর্তে তাকে শিলিগুড়ি আদালতে নিয়ে আসা হয়েছে।
বেশ বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। ধন্যবাদ প্রসেনজিৎ।